একঘেয়ে chicken curry recipe বাদ দিয়ে আজ একটু অন্যরকমভাবে একটা চিকেনের রেসিপি বানিয়ে দেখাবো। এই চিকেনের রেসিপিটা তোমরা যে কোনো স্পেশাল দিনে তৈরি করে নিতে পারো। এটা নান, পরোটা, ফ্রায়েড রাইস যে কোনোর সাথে কিন্তু দুর্দান্ত লাগে। নমস্কার, আমি শিখা, আপনারা দেখছেন শিখা's কিচেন। আপনাদের শিখা's কিচেনে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপিটা। আমি এখানে ছশো গ্রাম মতো chicken নিয়ে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার এটা ম্যারিনেটের জন্য এক চামচ লবণ, এক চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর এক চামচ রসুন বাটা, আর দেবো এক চামচ আদা বাটা, আর তিন টেবিল স্পুন দই, টক দই কিন্তু এটা, আর দেবো হাফ কাপ মতো সাদা তেল। এইগুলো এবার ভালোভাবে মাখিয়ে নেব। এই দেখুন, এইভাবে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাখানোর পর এটা এক থেকে দেড় ঘন্টা মতো রেখে দিতে হবে। এবার পেস্ট করার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ মানে মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ নিয়েছি, ছয় থেকে সাতটা বাদাম নিয়েছি। এই বাদামগুলো কিন্তু ভিজানো বাদাম। আর নিয়ে নিয়েছি দশটা মতো কাজু আর ছোট ছোট কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা পরিমাণ মতো দেবে। এবার কিছুটা পরিমাণ জল দিয়ে এটা ভালোভাবে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এই দেখুন, এইভাবে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবে। এবার একটা কড়াইয়ে চার টেবিল স্পুন মতো তেল, দুটো তেজপাতা আর একটু কুচানো পেঁয়াজ দিতে হবে। আমি এখানে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, যেহেতু পেঁয়াজের পেস্ট দেবো যার জন্য আমি এখানে পেঁয়াজটা অল্প একটু নিয়েছি। পেঁয়াজটা হালকা ভেজে নিতে হবে। তারপর ওই যে পেস্ট করেছিলাম যে মশলাটা, সেই মশলাটা এটার মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজগুলো কিন্তু বেশি ভাজিনি আমি, হালকা একটু গোল্ডেন মতো হয়েছে তখনই মশলাটা দিয়ে দিয়েছি। এদের মশলাটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। মশলাটা যখন এইভাবে দেখুন সাইডগুলো একটু করে তেল ছাড়ছে, এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো। যেহেতু পেঁয়াজটা দিয়েছি তাড়াতাড়ি তাহলে একটু ভাজা হয়ে যাবে। দেখুন, এই দেখুন মশলার সাইডে সাইডে কেমন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় আমি দিয়ে দেবো যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা। এবার চিকেনটা দেওয়ার পর এটা কিন্তু বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, কারণ এটার মধ্যে দই দেওয়া আছে ওই জন্য, আর কাজু বাদাম দেওয়া আছে, যার জন্য এটা একটু বেশ খানিকক্ষণ সময় নিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোয়ে থাকবে। পুরো রান্নাটাই আমরা করব কিন্তু মিডিয়াম টু লোয়ে। মাংসটা এক সাইডে হতে থাকুক, তারপর তো আমরা আর একটা কড়াইয়ের মধ্যে এখানে দেবো দুটো শুকনো লঙ্কা, দু চামচ মতো মৌরি, দু এক চামচ মতো জিরে আর এক চামচ মতো কস্তুরি মেথি। দুই থেকে পাঁচ সেকেন্ড ভেজে নেওয়ার পর দেবো কিছু গরম মশলা। এই দেখুন, আমি এখানে দিয়েছি একটা টুকরো দারচিনি, একটা বড় এলাচ, দুটো ছোটো এলাচ। এগুলো বেশ ভালো করে ভেজে নেব। ভেজে ঠান্ডা করতে দেবো, এক সাইডে রেখে দেবো। এখন ঢাকনা খুলে দেখছি মাংস প্রায় মশলাটা লাগা লাগা হয়ে গেছে।
আবার কিছুক্ষণ সময় নাড়াচাড়া দিয়ে ঢাকা দেব। পুরো রান্নাটাই এইভাবে আমাদের করতে হবে, হালকা করে নাড়াচাড়া দিয়ে আবার ঢাকা দিতে হবে। এইভাবে পুরো রান্নাটা করলে কী হবে বলুন তো, তাহলে সেদ্ধটা বেশ ভালো হবে। এই দেখুন, হালকা আঁচে ঢাকনা বন্ধ করে করে এইভাবে রান্না করে নিতে হবে। দেখুন ঢাকনাটা খুলে দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আমরা কিন্তু এখানে কোনো জল অ্যাড করিনি। এই সময় দেখে নেব মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, মাংস প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর ওই যে মশলা বাটি ধোয়া যে জলটা ছিল, এই দেখুন মিক্সি গ্রাইন্ডারে, সেই জলটা এটার মধ্যে অ্যাড করে দেবো। কারণ আমি একটু গ্রেভি মতো বানাবো, যার জন্য জলটা অ্যাড করলাম। ওই যে ড্রাই রোস্ট করা মশলাটা এক চামচ মতো এখানে দিয়ে দেবো, বাকিটা কিন্তু পরে দেবো। এভাবে মশলা দেওয়ার পর আবার কিছুটা সময় নাড়িয়ে চাড়িয়ে নেব। আবার এখানে ঢাকনা বন্ধ করে দেব। দুদিকে তিন মিনিট মতো দম দেওয়া হয়ে গেছে। দম দেওয়ার পর ঢাকনা খুলে দেখুন কি সুন্দর কালার এসেছে। আমি কিন্তু কোনো হলুদ দিইনি, কিন্তু কালারটা দেখুন কত সুন্দর এসেছে। এবার এই মশলাটা আরও দু চামচ মতো এখানে দিয়ে দেব। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আমাদের chicken কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। ধরুন এবার কিছুক্ষণ সময় নাড়িয়ে চাড়িয়ে নেব, একটু ঢাকনা বন্ধ করে আবার দু মিনিট মতো দম দিয়ে গ্যাসটা বন্ধ করে রেখে দেবো। এদিকে আমরা একটা ছোটো ফ্রাই প্যানে একটু মতো আদা কুচিয়ে নিয়েছি, আর তাতে দেবো দু চামচ মতো ঘি। এটা গরম করে মাংসর উপর দিয়ে এই দেখুন দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর লাগছে মাংসটা দেখতে, এটাই একটা স্বাদ নিয়ে আসে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হবে একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।